সম্মানিত অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোজ সোমবার বাদ মাগরিব হতে স্থান রামনাথের পাড়া মরহুম রহিমউদ্দিন মণ্ডলের বাড়িতে, স্থান রামনাথের পাড়া মরহুম রহিমউদ্দিন মণ্ডলের বাড়িতে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত বিশাল ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ আলহাজ মাহতাব হোসেন লাবলু, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, পলাশবাড়ী ও সভাপতি, বায়তুন নূর জামে মসজিদ, রামনাথের পাড়া, মিঠাপুকুর, রংপুর। উক্ত বিশাল ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল মোজাদ্দেদি, আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল মোজাদ্দেদি, প্রাক্তন ইমাম, মসজিদ আল মিশায়ান, কুয়েত। উক্ত বিশাল ওয়াজ মাহফিলে দ্বিতীয় বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা আশরাফ আলী উলিপুরি, হাফেজ মাওলানা আশরাফ আলী উলিপুরি, খতিব, রংপুর সদর মডেল মসজিদ, রংপুর। উক্ত বিশাল ওয়াজ মাহফিলে স্থান রামনাথের পাড়া মরহুম রহিমউদ্দিন মণ্ডলের বাড়ির বিশাল ওয়াজ মাহফিলে আরও কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন স্থানীয় ওলামা একরামগণ। উক্ত বিশাল ওয়াজ মাহফিলে প্রধান বক্তা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল মোজাদ্দেদির বিশাল ওয়াজ মাহফিলে দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা আশরাফ আলী উলিপুরীর বিশাল ওয়াজ মাহফিলে বাদ মাগরিব রামনাথের পাড়া মরহুম রহিমউদ্দিন মণ্ডলের বাড়ির বিশাল ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি ও ওয়াজের সওয়াব হাসিল করুন।